আমার বাবুর ভালো থাকার রসদ দেখো, যেটা নিয়ে ভালো থাকতে চায় তাকে সেটা দিয়েই রাখতে হয়।
এদের কি নাম রেখেছো বলো? ওদের টিনা আর মিনা।
হ্যালো বন্ধুরা, শিউলি বলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো সকাল সকালে একটু উঠেছি, কারণ আজকে একটা জায়গায় যাচ্ছি, যেতেই হবে। আজ 2-3 দিন অপেক্ষা করেছিলাম যে এই দিনটা কবে আসবে, কারণ এই দিনটা আমার খুবই আজকে দরকারি একটা কাজে যাচ্ছি। কদিন ধরেই দেখেছো যে বাবুর, এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে বাবুর প্রচণ্ড কানে যন্ত্রণা হচ্ছিল। তো এই 2-3 দিনের মধ্যে শনি রবিবারে আমার হচ্ছে কোনো ডাক্তার জানাশোনা কাউকে পাইনি। তো আমার ছোটো নন্দে আমার কাছ থেকে খোঁজ নিয়ে এই বাজার গাংনাপুর বাজারে একটা ডাক্তার বসবে আজকে, ওই জন্য সকাল সকালে বেরিয়ে পড়েছি। সকাল সকাল বলতে এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি, সেই অটোটাই এসছি। আর টুকটুকিতে আসা যেত, টুকটুকিতে আসলে অনেক সময় বাজারে নামিয়ে দেয়, তারপরে আবার ওটা চেঞ্জ করে আর একটা টুকটুকি ধরতে হয়। কখনো কখনো বা গাংনাপুর পর্যন্ত একটু লোক বেশি হলে আসে, কিন্তু দুই একজনকে নিয়ে আসবে না। তার জন্য ভাবলাম আমাদের বাড়ির সামনে থেকে অটো আসে, সেই অটো ধরলে একবারে নামিয়ে দেবে। তো সেই জন্য অটোতেই আসছি। আর বাড়িতে যেহেতু কেউ নেই, মা বাবা, আমি বাবার বাড়ি থেকে এসেছি, মা বাবা কেউ বাড়িতেও ছিল না, হচ্ছে মাঠে গেছিলো ওনারা আমাদের জমিতে, তার জন্য আর কাউকে বলেও আসিনি। আর মা বাবাকে বলার সময় আমার ছিল না। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে আমি নিজে রেডি হয়ে তারপরে বাবুকে তুলেছি। তো বাবু ঘুম থেকে উঠেই বলল মা খিদে পেয়েছে। তার জন্য দোকান থেকে, মোড়ের মাথার যে দোকানটা আছে ওখান থেকে 2 প্যাকেট বিস্কুট নিলাম। তারপর হচ্ছে নিয়ে আসলাম যে ওখানে গিয়ে আমি খাইয়ে দেবো, কারণ ওখানে এত সকালে দোকানপাট খুলেছে কি না আমি তো জানি না, তার জন্য। তো আমরা অটো থেকে নেমেও গেছি, আধা ঘন্টা মতো বা 25 মিনিট মতো লাগে এখানে ওখানে দাঁড়ায় তো, তার জন্য। আর স্কুটিতে আসলে 20 মিনিটের মধ্যে চলে আসা যায়। তো আমরা নেমেও গেছি, রেলগেটটা পার হয়ে আমরা হেঁটে হেঁটে ওইখানে চলে এসেছি শিব মন্দিরের ঠিক অপোজিটে। এই দেখো এইখানে ডাক্তার এখনও আসেনি, নামটা লিখিয়ে রেখে এসেছি বাবুর। আর এসে অমনি সে রাস্তা থেকেই বলছে মা আমার খিদে পেয়ে গেছে। মানে ও যদি 8টার সময় ঘুম থেকে ওঠে তখন খিদে পাবে, আবার সকাল 6টার সময় উঠলেই, ঘুম থেকে উঠলেই খিদে পায়। এটা হচ্ছে ব্যাপার। সে 8টায় উঠুক আর 10টায় উঠুক ওটা কোনো ব্যাপার না, কিন্তু ওর ঘুম থেকে উঠলে ওকে কিছু একটা খেতে দিতে হবে। আর দেখো এত দুষ্টুমি করছে, এই পাশে হচ্ছে যাদের দোকান তাদের এই পাশে পেছন দিকটা বাড়ি, আর আমার বাবু বারবার করে ছুটে ছুটে ওইখানে যাচ্ছে, আর ওকে আমার বারবার করে ধরে নিয়ে আসতে হচ্ছে। এখানে একটা কাচের গেট লাগানো আছে, সেইখানে সেটা খুলেই দিচ্ছে বারবার করে। আর আমি ভাবছি যে কিছু এসে না বলে। আধা ঘন্টা না, তার একটু বেশি লেগেছে। বসে থাকার পরে ডাক্তার আসলো, আর আমরা হচ্ছে 8 নম্বরে ছিলাম, তো 7 নম্বর গেছে, আমরা একটু ওয়েট করছি, এরপর আমাদের ডাকলে আমরা যাব। আর ভিতরে তো আমি হচ্ছে ভিডিও করতে পারবো না, তো আমি ডাক্তার টাক্তার দেখিয়ে ডাক্তারকে বলে বাবুর কানটা দেখিয়ে আসলাম। এখানে এসে আমি হচ্ছে ওইখান থেকে ওষুধ নেব, বেশি ওষুধ লেখেনি কিন্তু কিছু ওষুধ লিখেছে। আর এইখানে কাকুটা বলছিল যে কি ভিডিও করছো, কোনো সমস্যা? আমি বলছিলাম যে না, আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, সেখানে মানে ভিডিও ছাড়ি, ওই জন্য হচ্ছে আমি ভিডিওটা করছিলাম, এমনি কোনো সমস্যা নেই। তারপর আমার কাছে আমি চলেও আসছিলাম, তা ওই ভাইটা ছিল ওনার দোকানে, ভাইটা আবার পরে ডেকে বললো যে কি দিদি তোমার মানে চ্যানেলটার নাম কি একটু বলবে? আমি বলছি হ্যাঁ, কেন বলবো না। তো ওইখান থেকে হেঁটে হেঁটে ওদের বলে এসছি, আর ওইখান থেকে হেঁটে হেঁটে এসে আমরা আবার অটোতে বসে রয়েছি। অটো আসলো, অটোর জন্য 5 মিনিট মতো এখানে দাঁড়াতে হয়েছিল। তারপর অটোটা আসলো, আমরা অটোতে উঠে পড়েছি। সেইখান থেকে বাড়ি চলে আসলাম। এর মধ্যে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি একদম পাশে বসছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। আর এসে অটোর থেকে নামতে নামতে মাকে দেখলাম রাস্তায়, আর বাবু ও দিদুনকে দেখে দৌড়ে চলে গেল, গিয়ে সুখবরটা দিয়ে এসছে যে দিদুন আমাদের বাড়ি একটা নতুন সদস্য এসছে। আর বাড়ি এসে দেখি কি দুজন সদস্য, একজন সদস্য বেড়ে গেছে। কারণ যাওয়ার সময় আমরা বিছনার উপরে একটা বাচ্চাকে দেখেছিলাম, বিড়ালের বাচ্চা, আর হচ্ছে নিচে একটা ছিল খাটের নিচে, সেটা আমরা দেখতে পাইনি। বাবু মানে ওইখান থেকে এসে মানে ঘুম থেকে উঠে তো দেখে গেছে, কিন্তু ওদের সাথে সেরকম ওনার সাক্ষাৎ হয়নি। ওই জন্য আসার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে কিছু খেয়ে মানে চলে আসলো ওদের কাছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো কি আনন্দটাই না করছে, যার যেমন ভালো থাকার একটা রসদ, তাই না? আর ও না যবে থেকে বোঝা মানে শিখেছে যে জীবজন্তু, হাঁস মুরগি, এইসব পশু পাখি, ও প্রত্যেকটা জিনিসকে খুব আপন করতে পারে, খুব সহজে মিশে যেতে পারে। আর এদিকে আমাকে বলছে, মা এরা কিন্তু খুব ছোট বাচ্চা তো, কালকে হয়েছে সবে, তা ওদের তো শীতই লাগে। কারণ আমার ভাই হয়েছে, ভাইকে তো কত যত্ন করে রাখতে হয়, কত যত্ন করে রাখে, তার জন্য এরাও ছোট তো এদেরও যত্ন করতে হবে। ওই জন্য ওর ছোটোবেলাকার কিছু জামা ছিল, তো সেই জামা খুঁজে খুঁজে এনে ওদের গায়ের উপরে দিয়ে দিল। আর ওই দেখো ওদের এত সেবা যত্ন করছে বলে বোঝানো যাবে না। আর ওই যে দেখতে পাচ্ছ ওই কর্নারটা, ওই কর্নারে হচ্ছে ওরা হয়েছে। আর এদিকে ওই ঝাঁটা মানে পিছেটা নিয়ে আসছে, ওদের ওখানে ঝাড়টা দিয়ে দেবে। আর ওই দেখো খাটের তলায় ওইখানে রেখেছে, ওইখানে দিনের আলোটাও পাবে, আবার ওরা সুরক্ষিতও থাকবে। কত কিছু যে বলছে। আর এই যে আজকে ওর এই ওষুধগুলো দিয়েছে, আগে যে ওষুধগুলো দিয়েছিল সেই ওষুধগুলো চেঞ্জ করে দিয়েছে, বলেছে ওইগুলো আর দিতে হবে না। কানের যে ড্রপটা ছিল আগেরটা ওটা চেঞ্জ করেছে, শুধু অ্যান্টিবায়োটিক যেটা ছিল ওটা খাওয়াতে বলেছে, ওটা আর 1 থেকে 2 বার হবে, আর বাদ বাকি আর দুটো দিয়েছে।
আর একটা কী ওষুধ দিয়েছে। আর ওষুধ খাওয়ার সময় কি বায়না যে কত কিছু বলে কি মা, একটু তো দুষ্টুমি করে সবাই, সব বাচ্চারাই। আমি বলছি তোমার তো বয়স হয়েছে, বলে কি আমার তো যখন ওর দরকার হয় তখন ও অনেকটা বড় হয়ে যায়, আবার যখন একটু দেখে যে না এটা আমরা ছোটো বলে করতে হবে তখন বলে মা আমি অনেকটা কিন্তু বড় হয়ে গেছি, এখন কিন্তু আর বাচ্চা নেই। আর এই যে ওষুধ খাচ্ছে এখন তো উনি বাচ্চা, এখন তো ওনার খেতে অনেকটা অসুবিধা। এত দুষ্টুমি করে আর এত পাকা পাকা কথা বলে, বলে বোঝানো যায় না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে রাখতে পারো। টাটা।